শুধু মানুষ নয়, অবলা প্রাণীও যার কাছে নিরাপদ তিনিই প্রকৃত মানব। তবে কখনো কখনো মানুষ সেই মনুষ্যত্বের পরিচয় দিতে ভুলে যায়। পাবনায় আটটি কুকুরছানাকে পানিতে ফেলে হত্যার মতো অমানবিক কাজ করলেন এক নারী। উপজেলা আঙিনায় থেকে ডাকাডাকি করত কুকুরছানাগুলো। এতে বিরক্ত হয়ে ত্রিশ নভেম্বর পাবনার ক্ষুদ্র কৃষক ফাউন্ডেশনের কর্মকর্তার স্ত্রী নিশি রহমান ছানাগুলোকে জীবিত অবস্থায় বস্তাবন্দি করে পাশের একটি পুকুরে ফেলেন। পরের দিন মা কুকুরের ডাকাডাকিতে স্থানীয়রা ছানাগুলোকে খুঁজতে থাকেন। এক পর্যায়ে ছানাগুলোকে মৃত অবস্থায় উদ্ধার করা হয় পানি থেকে। ঘটনাটি ব্যাপক সমালোচনার জন্ম দেয়। এ নিয়ে সংবাদ প্রচার হয় বেশ কয়েকটি গণমাধ্যমে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিন্দার ঝড় ওঠে। মঙ্গলবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিন্দার ঝড় ওঠে। মঙ্গলবার রাতে ঈশ্বরদীর ভাড়া বাসা থেকে অভিযুক্ত নিশি রহমানকে গ্রেফতার করে পুলিশ। এর আগে এ ঘটনায় ঈশ্বরদী থানায় একটি মামলা করেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আকলিমা খাতুন।
কুকুর ছানাগুলোকে খুঁজে না পেয়ে মা কুকুর ছোটাছুটি কান্নাকাটি করতে থাকে। তখন উপজেলা প্রাঙ্গণে যারা অন্যান্য কর্মকর্তা কর্মচারী আছেন তারা বাচ্চাগুলোর সন্ধান করে। অনুসন্ধানের এক পর্যায়ে যখন নিশি বেগমকে এবং তার স্বামীকে জিজ্ঞাসা করা হয় কুকুর ছানাগুলো কোথায় আছে, তারা জানেন না বলে জানান। কিন্তু তাদের একমাত্র পুত্র তিনি বলে যে আমার মা কুকুর ছানাগুলোকে বস্তায় ভরে পুকুরে ফেলে দিয়েছে।
বুধবার নিশিকে আদালতে তোলা হলে তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন বিচারক। রোববার ফের শুনানির দিন ধার্য করেছেন আদালত। সময় সংবাদ, পাবনা।